বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে sylhet মহানগরী খেলাফত মজলিসের বিক্ষোভ মিছিল সরাসরি যুক্ত হয়েছে আমরা।
ভারতের বিরুদ্ধে
বন্যা দুর্গত মানুষের পাশে এগিয়ে আসুন। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে খেলাফত মজলিস sylhet মহানগরী শাখা। সামনে রয়েছেন সিনিয়র নেতৃবৃন্দ এবং তারা শহরে বিভিন্ন সড়ক ইতিমধ্যে পরিক্রমণ করছেন মিছিল নিয়ে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ খেলাফত মজলিস sylhet মহানগরী শাখার বিক্ষোভ মিছিল থেকে সরাসরি যুক্ত হয়েছে।
খেলাফত মজলিস এই আপনাদের রক্ত আমি তাকে দেব না। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, ভারতীয় পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট, ভারতীয় পণ্য
বয়কট, বয়কট।
তুমি চাও মুক্তি, এটা ভারত ভক্তি, তুমি চাও
এই মুহূর্তে আমরা রয়েছি sylhet সুরমা সমিতির পক্ষ থেকে খেলাফত মহানগর শাখার উদ্যোগে আজকে ভারতের পানির বিরুদ্ধে প্রতিবাদ।
বাংলাদেশের মাটিতে
আমরা দেখছি বন্যার্ত মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া এবং বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে খেলাফত মজলিস sylhet মহানগরী শাখার উদ্যোগে। আজকে তারা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু করে জিন্দাবাজার হয়ে মসজিদ বিক্ষোভ মিছিলটি বন্দরে হয়তোবা তারা শেষ করবেন। আমরা রয়েছি সরাসরি। অত দূরে জায়গার মধ্যে তারা হয় না।